আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ভৈরবে বিশেষ কায়দায় মাদক পাচার করতে গিয়ে আটক এক। এখন শুনবেন বিস্তারিত। কিশোরগঞ্জের ভৈরব রেলস্টেশনে বিশেষ কায়দায় মাদক পাচার করতে গিয়ে আটক কারবারি মুরাদ হোসেন। দুপুর 1:30টায় ভৈরব রেলস্টেশনে ট্রেন থেকে নামার পর তাকে আটক করে ভৈরব রেলত্তয়ে থানার পুলিশ। এই সময় তার কোমরে বিশেষ বেল্টে বাঁধা অবস্থায় উদ্ধার করা হয় 12 বোতল ফেন্সিডিল। সে নরসিংদী সদরের পশ্চিম কান্দার পাড়ার ডাক্তার ইব্রাহিমের বাড়ির ভাড়াটিয়া। এই ব্যাপারে রেলওয়ে পুলিশ বাদী হয়ে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। পুলিশ জানায়, আজ বেলা 1:30টার দিকে আখাউড়া থেকে ঢাকাগামী কমিউটার তিতাস এক্সপ্রেস থেকে নামে এক যাত্রী রেলস্টেশনে চলাচলে প্ল্যাটফর্মে কর্তব্যরত রেল পুলিশের সন্দেহ হয়। বিষয়টি রেলত্তয়ে থানার অফিসার ইনচার্জ সাইদ আহমেদকে জানানো হলে, তিনি নিজে এসে ওই ব্যক্তিকে আটক করে তল্লাশি করার পর বেরিয়ে আসে কোমরে বিশেষ কায়দায় বাঁধা 12 বোতল ফেন্সিডিল। অফিসার ইনচার্জ সাইদ আহমেদ বলেন, তিতাস থেকে নামা যাত্রী মুরাদ হোসেনের চলাফেরায় সন্দেহ হলে, বিষয়টি আমাকে জানানো হলে, আমি সাথে সাথে ই ফোর্স নিয়ে স্টেশনে এসে যাত্রী মুরাদ হোসেনকে তল্লাশি করে বিশেষ কায়দায় কোমরের বেল্টের সাথে আটকানো অবস্থায় 12 বোতল ফেন্সিডিল উদ্ধার করি। এই ব্যাপারে মাদক আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। আগামীকাল সকালে আসামিকে কিশোরগঞ্জ কোর্টে পাঠানো হবে বলে তিনি জানান।
brahmanbaria24.news.